একুশ September হচ্ছে অমাবস্যা। পিতৃদের দোষ থেকে মুক্তি পেতে, পিতৃর আশীর্বাদ পেতে ও মায়েরও আশীর্বাদ পেতে করো এই উপায়। আমরা জানি যে এখন পিতৃরা নিচে আছে, পিতৃরা যেতে যেতে যেন দুহাত তুলে আশীর্বাদ করে দিয়ে যায় আমাদেরকে, তাহলে আমাদের জীবন অনেক সুখ শান্তিতে থাকবে। কি করবে? এক কিছুটা চাল নিয়ে নাও, সেটা যে কোনো চাল হতে পারে, তার মধ্যে এক টুকরা কর্পূর দিয়ে নাও, নিয়ে এটাকে পুরো ঘর ঘুরিয়ে নাও। এটা অমাবস্যা রাত্রে করতে হবে, অমাবস্যার দিন রাত্রেবেলা করতে হবে। এটা পুরো ঘরে ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নিয়ে দরজার বাইরে এটাকে রেখে দাও, রাতভর ওখানেই যেন থাকে বাইরে। ও পরের দিন স্নান সেরে এই সেই যে কর্পূরটা আছে, কর্পূরটাকে ওই চালের মধ্যেই এটাকে জ্বালিয়ে দাও। জ্বালিয়ে দিয়ে যখন ওটা জল জ্বলে যাবে, তারপর সব কিছু নিয়ে অশ্বত্থ গাছ বা বট গাছের নিচে নিয়ে গিয়ে এই চালগুলোকে ওখানে ঢেলে দাও। ঢেলে দিয়ে চলে আসো। পরের দিন পড়ে যাচ্ছে তোমার প্রথমা, নবরাত্রির প্রথম দিন পড়ছে। মা, এতে তুমি মায়েরও আশীর্বাদ পাবে, পিতরও আশীর্বাদ পাবে ও পিতৃ দোষ থেকেও মুক্তি পাবে। খুব ভালো উপায়, করে দেখো, এটা খুব ভালো উপায়।